Hello friends, welcome back to my channel and welcome to new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। তো আমি এসেছি হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়িতে কোতুলপুরে, কিন্তু এসে থেকে সেরকম করে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ ছেলেটা বমি করতে করতে এসেছে আর এসেই তার প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, সেই নিয়েই দুদিন কেটে গেছে, সেই জন্য আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো একটু পরেই আমরা আজকে সন্ধ্যের দিকে একটু বেরোবো, কারণ আজকে ছেলের শরীরটা একটু ভালো আছে। এখানে কাছাকাছি বাজারে ঘুরতে যাব, তো সেখানকার ভিডিওটাই জাস্ট একটু শেয়ার করবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
এটা ভালো করে মুছ আর আরো ভালো করে মুছ।
রেডি হয়ে গেছি আমরা। আর দেখো অনু রেডি হয়ে গেছে, আমার মা ছেলে সবাই রেডি হয়ে গেছে। আর মাসিমণি এখন বাড়ির ভেতরে ঢুকেছে কিছু একটা আনতে, তো দেখতে পেলে তারপর মাসিমণিকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এদিকে মা ননাকে জুতো টুতো পরার জন্য বলছে, আর ও সেই ফোন নিয়ে ঘেঁটেই চলেছে। তো এখন আমরা দেখো বেরিয়ে পড়েছি রাস্তায় আস্তে আস্তে হাঁটার সময় দেখতে পেলাম একটা মা কালী ঠাকুরের মন্দির আছে, তো সেখানে একটুখানি ভিডিও করে নিলাম। মন্দিরটা বেশ অনেকটাই বড়, কিন্তু এখানে কোনো মূর্তি নেই, পটে মনে হয় পুজো হয়। তো সেখানে আমরা সবাই মিলে এখন আছি, প্রণাম করলাম। আর দূর থেকে মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। আর এই যে আমি আর অনু এখন যাচ্ছি রাস্তায়, বাজারটা যাচ্ছি। বাজারটা অনেকটাই বড়, বেশ অনেক রকমের দোকান আছে, সবজির বাজার থেকে শুরু করে জামা কাপড় দোকান সমস্ত কিছুই রয়েছে। তো সেই বাজার দিয়েই আমরা ঘুরতে বেরিয়েছি এখন। মায়েরা সব সামনে সামনে আছে আর আমরা পিছনে যাচ্ছি। আর অনেকটাই বড়, পুরো বাজার ঘুরে দেখাতে গেলে শেষ হবে না, কোতুলপুরের বাজার মানে বুঝতেই পারছো। তো ওখান থেকে ঘুরতে ঘুরতে তারপরে আরও একটা মন্দির দেখতে পেলাম, সেটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির। এই শিব ঠাকুরটা 12 বছর অন্তর অন্তর গাজন হয় এখানে। তো যেহেতু 8টা বেজে গেছিলো তাই মন্দিরের দরজা বন্ধ ছিল, তাই ঠাকুর দর্শন করতে পারিনি গো। তো ওখান থেকে তারপরে চলে এলাম জামা কাপড়ের দোকানে। মাসিমণি আমাদেরকে সবাইকে একটা করে কিনে দিচ্ছে, তো সেই জন্য এখন মাপ হচ্ছে যে ননার গায়ে কোনটা হচ্ছে সাইজে ছোটো না বড়, কোন কালারটা নেব, তো এগুলোই দেখছি আর কি। আর তারপরে এখান থেকে আমরা আবার অন্য দোকানে যাব। তো ওখানে আমরা আরও কিছু জিনিস কিনেছি, সেগুলো সব বাড়ি গিয়ে দেখাবো। আর এখানে এসেছি এখন মায়ের জন্য শাড়ি দেখা হচ্ছে, কী রকম নেওয়া হবে না হবে। তো চলো এদিকটাও মোটামুটি হয়ে গেছে। এখন আমরা একটুখানি ফুচকা খাবো বাজারে। যা প্রচণ্ড গরম, অন্যান্য জায়গায় ঘুরবো মনে করলেও যেতে পারছি না গরমের জন্য। তো এখন ফুচকার দোকানে লাইন দেবো। তো ফুচকা টুচকা খেয়ে তারপরে আমরা এখন চলে এসেছি বাড়ির কাছাকাছি। আর এখানেও দেখলাম যে একটা মা কালী ঠাকুরের মন্দির আছে আর বজরংবলী আছে। তো সেগুলো ঘুরে নিয়ে তারপরে এখন বাড়ি চলে এসেছি। দিয়ে খানিকক্ষণ পরে এসেই তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী কিনলাম না কিনলাম। তো দুটো লেগিংস, অনুর একটা আমার একটা, দুটোই সাদা নিয়েছি। আর এটা হচ্ছে আমার কুর্তি।
কুর্তির কালারটা বেশ পছন্দ হয়েছে। সবথেকে ভালো কথা এর ছাপটা একদম দেখে মনে হচ্ছিল যে কাঁথা স্টিচের কাজ করা আছে, কিন্তু কাঁথা স্টিচের নয় ওটা। আর এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ এটা অনুর জন্য নিয়েছি, ওই সি গ্রিন মতন এই কালারটাও পছন্দ হয়েছে হালকা, আর আমারটা একটু ডিপ আছে, তো ওই কালারটা আমার খুব পছন্দ। মানে সবথেকে বড় কথা ছাপটা এত সুন্দর, দেখেই মনে হচ্ছিলো যেন যে কাঁথা স্টিচের কাজ করা আছে। আর এই দেখো এই জামাটা হচ্ছে আমার ছেলের, আর এটা হচ্ছে মায়ের শাড়ি, আর এর সাথে ব্লাউজের সেট আছে, সেই জন্য আর ব্লাউজ আলাদা করে নিইনি, ব্লাউজ পিসটা কাটিয়ে নেওয়া হবে। আর এটা হচ্ছে সায়াটা। তো এগুলোই সব নেওয়া হয়েছে। আর মাসিমণি সে জোর করে করে আমাদেরকে কটা ক্লিপ, নেল পলিশ, টিপ পাতা এইসবও কিনে দিল। তো মায়ের জন্য টিপ পাতা, দুটো ব্যাক ক্লিপ, আর আমরা সব একটা একটা করে নেল পলিশ নিয়েছি। তো মায়েরটা হচ্ছে মেরুন কালারের, আর আমি নিয়েছি এই একটু চেরি চেরি মতো কালার, আর অনু নিয়েছে ওর জামার সাথে ম্যাচিং করে ওই রকম একটা কালারের। তো দেখো তারপরে চলে এসেছি একদম রাত্রিবেলায়। রাত্রিবেলায় এখন রুটি হয়েছে, রুটি তরকারি। তো আমি ছেলেকে খাওয়াচ্ছি, আর ননা ওখানে খেলতে বসেছিলো, চারিদিকে সব খেলা পড়ে রয়েছে, মাসিমণিরা ওইদিকে আছে, খাওয়া দাওয়া করছে, আর মা এখানে টিভি দেখছে, ননাও কার্টুন দেখছে, এইসবই চলছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। অন্যদিন আসবো নতুন আরও ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো।